গুপ্তধনের নাম শুনলেই আমাদের প্রত্যেকের মনে কিন্তু একটা বাসনা জেগে ওঠে, কারণ আমরা ছোটোবেলা থেকে দাদু ঠাকুমার কাছ থেকে শুনেছি গুপ্তধনের কথা। অর্থাৎ কেমন করে আগেকার দিনের মানুষরা গুপ্তধন পেয়ে হয়ে যেত রাতারাতি কোটিপতি। সেই থেকেই আমাদের প্রত্যেকের মনে, ছোট বড় প্রত্যেকের মনে কখনো কখনো উকি মারে এই কথাটি যে যদি গুপ্তধন পেতাম তাহলে আজ আমাকে কে পেত। আর সেই স্বপ্নই কিন্তু বাস্তবে রূপদান করতে চলেছে আগামী আঠেরো মাস ধরে এই চারটি রাশির জীবনে। হ্যাঁ, এই আগামী আঠেরো মাস ধরে এই চারটি রাশির জীবনে গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তো কোন সেই চারটি রাশি তা আমি আপনাদেরকে বলবো, কিন্তু এই গুপ্তধনের কারক গ্রহ কে জানেন? হ্যাঁ, অনেকেই জানেন, অনেকেই হয়তো কনফিউশন রয়েছে। দেখুন, প্রতিটি গ্রহেরই কিন্তু একটা কারক গ্রহ থাকে, যার মধ্যে গুপ্তধনের যে কারক গ্রহ সেটি হচ্ছে ketu গ্রহ। হ্যাঁ, আঠেরোই মে ketu তার রাশি পরিবর্তন করছে, কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রত্যাবর্তন করছে, যার ফলে এই চারটি রাশির জীবনে আগামী আঠেরো মাস গুপ্তধন প্রাপ্তির প্রবল সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে গুপ্তধন আমরা কি মাটি খুঁড়েই পাবো? না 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 না, আজকালকার যুগে গুপ্তধন মাটি খুঁড়ে কিন্তু পাওয়া যায় না। তবে একদম যে পাওয়া যায় না সেটাও আবার বলা যায় না, কারণ আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে যে বাড়ি, পুরনো বাড়ি একজনা কিনেছিলেন, পুরনো অনেক দিনকার পুরনো বাড়ি, সেই বাড়িটা কিনে সেই পুরনো বাড়িটাকে পুরো ভেঙে দিয়ে নতুন করে বাড়ি তৈরি করতে গিয়ে যে পিলার খনন করতে হয় না, পিলার, সেই পিলার খনন করতে গিয়ে পুরনো দিনের অনেক মুদ্রা এবং পাশাপাশি কোনো ঠাকুরের মূর্তি, হ্যাঁ ঠাকুরের মূর্তি আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই যে কোন ঠাকুরের মূর্তি, তবে ঠাকুরের মূর্তি এবং আরও অনেক কিছুই পেয়েছেন।
যেটিকে বলে মোহর, আগেকার দিনে চাঁদির মোহর ছিল, চাঁদির, সোনার নয় কিন্তু চাঁদির ছিল, তো সেই মোহরও কিন্তু পেয়েছে। কিন্তু বিষয় হচ্ছে কি বলুন তো, এইভাবেও কিন্তু গুপ্তধন অনেকে পায়, মানে লাখে বা কোটিতে এক আধজন হতে পারে, কিন্তু বিষয় হচ্ছে আমজনতা তো এইভাবে প্রত্যেকে তো বাড়ি কিনছে না, পুরনো পুরনো, তারা কি করে পেতে পারে? এ প্রসঙ্গে আপনাদেরকে আমি বলে রাখি, পেতে পারে, পেতে পারে, কারণ এখনকার যুগে গুপ্তধন বলতেই মিউচুয়াল ফান্ড। দেখবেন অনেক এনএফও তৈরি হয়, এনএফও মানে নতুন কোনো মিউচুয়াল ফান্ড যখন লঞ্চ করে তখন এনএফও ছাড়ে। তো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেও কিন্তু অনেকেই রাতারাতি কোটিপতি হচ্ছে। এছাড়াও ক্রিপ্টোকারেন্সিতেও ইনভেস্ট করে কিন্তু অনেকেই কোটিপতি হচ্ছে। কিন্তু বর্তমানে এই যে সিচুয়েশান, প্যান্ডামিক সিচুয়েশানে দেখবেন অনেক মানে শেয়ার মার্কেটের জায়গাটা কিন্তু অনেকটা ডাউনফল করে গেছে, অনেকেই ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, অনেকেই ভাবছে যে আমার যে টাকা ইনভেস্ট করলাম সে টাকাই তো বসে গেল। এটাই ভুল ভাবনা। যখন সবাই ভয় পায় কিনা তখনই করতে হয় ইনভেস্ট, আর যখন সবাই খুশিতে আনন্দে একদম ডগমগ হয়ে যায় কিনা তখন কিন্তু ভীত হতে হয়। এটা আমার কথা নয়, এটা কার কথা আপনারা কমেন্টস বক্সে লিখুন, আমি জানতে চাই কারা কারা খুব সিনসিয়ার রয়েছেন। তো যাই হোক, আগামী আঠেরো মাস ধরে গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা চারটি রাশির নাম আমি বলবো, যে রাশিগুলির হতে চলেছে, কারণ কেতু গ্রহ দিতে চলেছে গুপ্তধন। কারণ এই কেতু গ্রহই কিন্তু একমাত্র গুপ্ত বা সুপ্ত জিনিসকে বোঝায়। যে কোনো হিডেন জিনিসটাকে উদ্ঘাটনের জায়গাটা কেতু গ্রহ দেখিয়ে থাকে। তাই আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে একবার খুলে দেখুন কেতু গ্রহের অবস্থান কেমন রয়েছে, ketu কতটা শুভ রয়েছে। ketu যদি খারাপ থাকে তাহলে আপনার সাথে কিন্তু খুব খারাপ কিছু হতে পারে, আমি ডিসক্লোজ করছি না, যারা বোঝার বুঝে যান। তো আপনারা অতি সত্বর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে কেতুর রেমিডিয়াল মেজারমেন্ট অর্থাৎ ketu রক্ষা কবচ ধারণ করতে পারেন। তাতে কিন্তু কেতুকে কিন্তু পাওয়ার আপ করে দেওয়া সম্ভব, যার মাধ্যমে আপনি যে কোনো জায়গায় হাত লাগালেই আপনি হয়ে যেতে পারেন মহাকোটিপতি। ইয়েস, আমি সেইভাবেই কিন্তু যে কোনো কবচ বা তাবিজ তৈরি করি, যার মাধ্যমে আপনাদের জীবনে নতুনভাবে নতুন কিছু যেন করে উঠতে পারেন। দেখুন, প্রত্যেক মানুষই কিন্তু একদম স্যাটিসফাইড নয়, কারো অর্থ নেই সেই অর্থের জন্য দৌড়চ্ছে, কারো অর্থ রয়েছে কিন্তু সুখ শান্তি নেই। তো আমি এই ভিডিওতে চারটি রাশির নাম বলবো, তাদের সুখ শান্তি অর্থ সব কিছু কিন্তু আসবে। তবে ওই তো আমি বললাম কন্ডিশন একটাই রয়েছে, আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে কেতু গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। না হলে আমি এখান থেকে যতই গলা ফাটাই কিছুই কিন্তু গলবে না। তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামী আঠেরো মাস ধরে গুপ্তধন পেয়ে হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকারা কিন্তু আগামী আঠেরো মাস ধরে গুপ্তধন পেয়ে হতে চলেছেন মহাকোটিপতি। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামী আঠেরো মাস ধরে গুপ্তধন পেয়ে হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও গুপ্তধন পেয়ে হতে চলেছেন মহাকোটিপতি। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামী আঠেরো মাস ধরে গুপ্তধন পেয়ে হতে চলেছেন মহাকোটিপতি, সেটি হচ্ছে বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী আঠেরো মাস ধরে গুপ্তধন পেয়ে আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। এবং সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামী আঠেরো মাস ধরে গুপ্তধন পেয়ে হতে চলেছেন মহাকোটিপতি, সেটি হচ্ছে ধনু রাশি। ইয়েস, ধনুরাশির জাতক ও জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু আগামী আঠেরো মাসের মধ্যেই হতে চলেছেন মহাকোটিপতি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।